হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আসার জন্য আপনাদের ধন্যবাদ। পড়তে বসা টাইমে রিফাতের প্রতিদিনের দুষ্টুমি।
বোতল নিয়ে বসে থাকবে কেন তুমি? সন্ধ্যা থেকে এবারে পড়তে বসেছো?
না।
তাহলে? হ্যাঁ, তুমি স্পিকার নিয়ে কি করছো এখন?
চালাবো।
হ্যাঁ,
চালাবো।
সন্ধ্যা থেকে পড়তে তো বসেনি, এখন ওর জেদ, ও এখন পড়তে না বসে এখন স্পিকার নিয়ে গান শুনবে।
তো আজকে একবারও বই নিয়ে তো বসোনি, আবার এখন স্পিকার নিয়ে বসে রয়েছে, তাই তো?
বসেছিলাম তো।
কখন বসেছিলে পড়তে?
তুই যখন রান্না করছিলে তখন।
আমি যখন রান্না করছিলাম আমি তো দেখলাম তুমি আমার পিছনে দাঁড়িয়ে আছো চুপি চুপি। হ্যাঁ,
আবার তো সে ঘরে আবার চুপি চুপি আমি আবার ঘরে চলে গেছিলাম না?
মিথ্যে কথা বলছো?
না, সত্যি কথা, মারবো।
তুমি সে থেকে ফোন দেখছিলে, আর তুমি আমি যে ফোনটা হাতে নিলাম আর অমনি তুমি বলছো তুমি ফোন দেখবে। তুমি তো সেই থেকে ফোন দেখছিলে।
না, নিয়ে নেবো।
না।
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।